শুভ সকাল বন্ধুরা, নতুন সূর্যোদয় হয়েছে বিএনপির বিজয়ের মাধ্যমে। অত্যন্ত সুষ্ঠু আর শান্তিপূর্ণ পরিবেশে বলা যায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য যেমন প্রধান উপদেষ্টা সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, আমরাও সরকার সহ সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি একটি সুন্দর উপহার দেওয়ার জন্য জাতিকে। একই সঙ্গে নির্বাচন কমিশন, সশস্ত্র বাহিনী, পুলিশ সহ সকলকেই দুই শতাধিক আসন ইতিমধ্যে বিএনপি পেয়েছে। বিএনপি জোট, অপরদিকে জামাত জোট পেয়েছে বত্রিশটি আসন, একাত্তরটি আসন, সরি একাত্তরটি আসন, স্বতন্ত্র পেয়েছে আটটি আসন। অর্থাৎ বিএনপি নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতার পথে। এই বিজয়ে উল্লাস না করার জন্য বিএনপির পক্ষ থেকে দোয়া মাহফিল করার জন্য অনুরোধ করা হয়েছে। এটা একটা চমৎকার সিদ্ধান্ত জানানো হয়েছে। আসলে নির্বাচনের আগে জামাত এবং তাদের জোট যেভাবে তোড়জোড় করছিল যেন বাংলাদেশে ইসলামী বিপ্লব হয়ে যাবে, জামাত ইসলামী ক্ষমতায় আসবে, কিন্তু আমরা বলছিলাম যে না, সেটা সম্ভব নয়। বাংলাদেশের মানুষ এত তাড়াতাড়ি এতটা বদলে যেতে পারে না। তা না, উদারনৈতিক গণতন্ত্রকে তারা পছন্দ করে এবং সেটাই হবে। এবং দেখা গেল শেষ পর্যন্ত তাই হয়েছে। যদিও বিএনপির বিরুদ্ধে জামাত যে ধরনের চাঁদাবাজি সহ দখলবাজির অভিযোগ এনেছে, বিএনপিকে একেবারে তলিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেটা হয়নি। অপরদিকে জামাতের বিরুদ্ধে একাত্তরের স্বাধীনতা বিরোধী ভূমিকা, সে ব্যাপারে স্পষ্ট বক্তব্য না দেওয়া, নারীদের কর্মজীবী নারীদের ব্যবসা বলা সহ অনেকগুলি বিষয়ে তাদের এবং চুয়াত্তরকে তারা চব্বিশকে তারা বড় করে দেখেছে, একাত্তরকে খুবই ছোট করে দেখেছে। এটা দেশের মানুষ গ্রহণ করেনি। একসময় মনে হয়েছিল বাংলাদেশে স্বাধীনতা সংগ্রাম আর স্বাধীনতা বিরোধীদের লড়াইটা আবার শুরু হয়ে গেলে কিনা, কিন্তু কার্যত না, স্বাধীনতা বিরোধীরা আসলে সুবিধা করতে পারেনি। তবে বিএনপিকে সবসময় সতর্ক থাকতে হবে। তাদের চরিত্রের যে খারাপ দিকগুলো, যে চাঁদাবাজ দখলবাজির বিষয়টা তাদেরকে কিন্তু আসলে এড়িয়ে চলতে হবে, তা নাহলে তারা কিন্তু ক্ষমতা ধরে রাখতে পারবে না। অপরদিকে জামাত ইসলামীকে একাত্তর প্রশ্নে পরিষ্কার ভূমিকায় আসতে হবে এবং তারা যে অপপ্রচার, মিথ্যাচার এবং টাকা বন্টনের মাধ্যমে এবং নারীদেরকে জিম্মি করে তারা যেভাবে ভোট নেওয়ার চেষ্টা করেছে, সেটা আসলে তাদেরও নির্বাচন কিছুটা ত্রুটি আছে, ভালো ত্রুটি আছে তাদের। আমরা দেখছি যে তারা তাদের কিছু ভালো মানে নেতা নির্বাচিত হয়েছেন, যেমন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ঢাকা পনেরো আসন থেকে নির্বাচিত হয়েছেন, অথচ খুলনা থেকে গোলাম পরওয়ার জেনারেল দলের সেক্রেটারি জেনারেল তিনি নির্বাচিত হতে পারেননি। ব্যারিস্টার রহমান নির্বাচিত হয়েছেন মিরপুর থেকে। এদিকে এনসিপি থেকে নাহিদ ইসলাম আক্তার নির্বাচিত হয়েছেন। এইভাবে বিএনপি থেকে তারেক জিয়া দুটি আসনে প্রথমবারের মতো, মির্জা ফখরুল ইসলাম একটি আসনে, মির্জা আব্বাসকে নিয়ে যেটা একটা শুরু হয়েছিল তিনি শেষ পর্যন্ত নির্বাচিত হয়েছেন। তো যাই হোক, তারপর আমরা বলবো যে জামাত জোট ভালো করেছে প্রথমবারের মতো, তারা অনেকগুলো আসন লাভ করেছে এবং জামাত ভালো ফল ভালো করায় এবং বিএনপি তো অবশ্যই ভালো ফলাফল করেছে। তাদের যে মেজরিটির কারণে বিএনপি যেন আবার ফেসিবাদী বা স্বৈরাচারী হয়ে না ওঠে সেদিকে তাদের অবশ্যই নজর রাখতে হবে এবং শক্তিশালী বিরোধী দল হবে জামাত ইসলামী, কোনো সন্দেহ নেই। তারা সংসদে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এদিকে হাবট বিজয়ী হয়েছে, সেক্ষেত্রে সংবিধান সহ অনেকগুলি বিষয়ে সংস্কারের পথে বিএনপিকে অগ্রসর করতে হবে। উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন চোদ্দ তারিখের মধ্যে তারা গেজেট প্রকাশ করবে এবং এরপর পরই সরকার গঠনের জন্য ইতিমধ্যে আমরা জানি যে সরকার গঠনের জন্য বিএনপির একটা ছায়া কমিটি রয়েছে এবং তারা অনেকটাই এই পথে অগ্রসর হয়ে রয়েছে। অবশ্যই যোগ্য যোগ্য লোকদের সঠিক জায়গায় বসানো হবে এবং জনগণের যে আকাঙ্ক্ষা, গণতন্ত্রকে সমুন্নত রাখার চেষ্টা, অর্থনৈতিক অবস্থার উন্নতি করা, যেটা এই সরকার পারেনি, কিছুটাও করলেও সরকার কিন্তু কর্মসংস্থান সৃষ্টি করতে পারেনি, বিদেশি বিনিয়োগ ছিল না, ব্যাংক ব্যবস্থায় যে অনিয়ম হয়েছে শেখ হাসিনা আলমে সেটাকে পুনর্গঠন তারা করতে পারেনি, যদি বিদেশি রেমিটেন্স ভালো ছিল। অতএব আমরা বলবো যে স্বাস্থ্য খাতের উন্নতি, শিক্ষা খাতের যে হযবরল অবস্থা সেটাকে উন্নত করতে হবে, বিচার ব্যবস্থায় কিছুটা অনিয়ম আছে সেটা করতে হবে, একতরফা বিচার করা যাবে না, বিচারটা অবশ্যই আইনের দৃষ্টিতে করতে হবে এবং মানবাধিকার পরিস্থিতি, সংবাদপত্র শিল্পের অবস্থা, গণমাধ্যমের যে অবস্থা সেটা উন্নতি করতে হবে। স্বাধীন সাংবাদিকতা নিশ্চিত না করলে গণতন্ত্র টেকসই হবে না। এবং নির্বাচন কমিশন ভালো নির্বাচন করেছে, অবশ্যই নির্বাচন আগামী নির্বাচনগুলি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে বলে আমরা যতটুকু জানি। ফলে বাংলাদেশটা যাতে আর কোনো অবস্থাতেই পিছিয়ে না যায়, বাংলাদেশটা যাতে আর কোনো অবস্থাতেই মারামারি কাটাকাটি হাঙ্গামার পথে না যায়, অগ্রসর না হয়, সেদিকে সকলে সতর্ক দৃষ্টি রাখতে হবে এবং সরকারকে সেইভাবে অগ্রসর হতে হবে। অতএব বিএনপিকে অভিনন্দন, জামাতকে অভিনন্দন, বিশেষত সরকার গঠনের জন্য। আজকে বেগম জিয়া বেঁচে থাকলে হয়তো ভিন্ন পরিস্থিতি তৈরি হতো। তারপর আমরা আশা করব শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে রাজনৈতিক আদর্শ, বেগম জিয়ার রাজনৈতিক আদর্শকে লালন করা, এগিয়ে নিয়ে যাওয়া এবং সেই পথেই তারেক জিয়া অগ্রসর হবে। তারেক জিয়ার ব্যাপারে যেন গ্রহণযোগ্যতা আরও বাড়ে, তারেক জিয়ার ব্যাপারে যেন কোনো বদনাম না হয় এবং তার দলের যারা আছেন কত কতিপয় নেতা যাদের বিরুদ্ধে খুব একটা ভালো সুনাম নাই, তাদের ব্যাপারটাও তারেক জিয়া দেখবেন বলে আমি মনে করি। এবং তারেক জিয়ার আশেপাশে যারা থাকবেন তারাও যেন দুর্নীতি করতে না পারেন, তারাও যেন অন্যায় করতে না পারেন, মানুষের সাথে খারাপ আচরণ করতে না পারেন, দেশের মানুষের কল্যাণে সেবক হিসেবে তারা কাজ করেন, সেই মানসিকতা নিয়ে কাজ তাদের কাজ করতে হবে, অথবা তাদের বিপর্যয় অনিবার্য। অতএব বিএনপিকে অভিনন্দন, অভিনন্দন জামাত ইসলামীকে অভিনন্দন, উপদেষ্টা পরিষদ, প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদ সকলকে, সংশ্লিষ্ট সকলকে একটি ভালো নির্বাচন উপহার দেওয়ার জন্য জাতিকে এবং গণতন্ত্রের পথে অগ্রসরের ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকার যে নতুন ব্যবস্থাগুলি করে গেছে, সংবিধান সংস্কার সহ যে গণভোট, সেগুলোর জন্য সকলকে ধন্যবাদ। এবং আমরা সুন্দর বাংলাদেশ, আবারও বলি, সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সবাই একযোগে কাজ করব, সেই আশাবাদ ব্যক্ত করছি। বন্ধুরা, Debate with Rana এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং আমাদের দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকতে চাই। শুভ সকাল। আসসালামু আলাইকুম।